আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। রেসিপি কি নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি ইলিশ ভাপা। ইলিশ ভাপা তৈরির জন্য প্রথমে মাছের গায়ে খুব ভালোভাবে হলুদ, মরিচ গুঁড়া এবং লবণ মাখিয়ে নিতে হবে। হলুদ, লবণ, মরিচ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে, যেন মাছের দুর্গন্ধটা দূর হয়ে যায়। ইলিশ ভাপা তৈরির জন্য নিয়ে নিয়েছি কালো সরিষা। এখানে আপনারা চাইলে সাদা সরিষা ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা, মরিচ। এবার এগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর মশলার মধ্যে আমি মিশিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ। খুব ভালোভাবে মেশাতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে মেশাতে হবে এবং মশলার মধ্যে মাছগুলো দিয়ে দিব। দিয়ে অপেক্ষা করব আধা ঘন্টা। আধা ঘন্টা মাখিয়ে রাখার ফলে মাছগুলো খুব সহজে সিদ্ধ হয়ে যাবে এবং মাছের মধ্যে ভালোভাবে মশলাগুলো যাবে। আধা ঘন্টা পরে মাছগুলো একটা বাটিতে দিয়ে উপর থেকে সরিষার তেল দিয়ে দিব। অবশ্যই এখানে সরিষার তেল ব্যবহার করতে হবে। আধা ঘন্টা পরে মাছগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাপে বসাতে হবে। ভাপ দেওয়ার জন্য আমি একটা পাতিলের মধ্যে পানি নিয়ে নিয়েছি এবং উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি যেন বাটিটা ভালোভাবে বসানো যায়। এবার বাটিটা দিয়ে বাটির মুখটা বন্ধ করে দিয়েছি এবং উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। আধা ঘন্টা ভাপ দেওয়ার পরে মাছগুলো নামিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেল গরম গরম ইলিশ ভাপা, যা ভাতের সঙ্গে খেতে অসম্ভব মজা।